বর্তমানে টিভিতে ইউসুফ জুলেখার নামে একটি সিরিয়াল প্রচারিত হয়। এই সিরিয়ালে নবী রাসূলের চরিত্রে অভিনয় করা হয়, এটা দেখা জায়েজ হবে কিনা? প্রথম কথা হলো, নবী রাসূলের চরিত্রে কোনো মানুষের জন্য অভিনয় করা জায়েজ নাই, এগুলো গুনাহ। সারা দুনিয়াতে ম্যাক্সিমাম ওলামা একরাম উপরে একমত, নবী রাসূলদের চরিত্র এটা অভিনয় করে প্রকাশ করা এটা নবী রাসূলের শান বেয়াদবি, সব জিনিস নিয়ে হেলাফেলা না। আর দ্বিতীয়ত হলো, এই সমস্ত এই তথাকথিত ইউসুফ জুলেখা নাম দিয়া আপনার প্রেমের কাহিনী দেখাচ্ছেন, অথচ ইউসুফ আলাইহিস সালাম তিনি অবৈধ রিলেশন, হারাম সম্পর্কের যে অফার পেয়েছেন সুন্দরী মেয়ের তরফ থেকে, জুলাইখার তরফ থেকে, তিনি সেটা গ্রহণ করেছেন নাকি ডিনাই করেছেন? ডিনাই করেছেন। ডিনাই করার কারণে তাকে জেলে যেতে হয়েছে, অপবাদ সহ্য করতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি তার চরিত্রে কালিমা লেপন করতে দেন নাই। সেই ইউসুফ আলাইহিস সালামের সাথে এই অবৈধ রিলেশনের আপনার অভিনয় এটা সাজিয়ে যদি মানুষকে দেখানো হয়, এটা নেক্সট সুরতে শয়তানের অনেক বড় ধোঁকা। যারা মনে করতেছেন নবীর কাহিনী জানতেছি সেজন্য ইউসুফ জুলেখা দেখতেছি, জুলাইখা দেখতেছি, তারা এর মাধ্যমে সব তো আল্লাহ মাফ করে হওয়ার প্রশ্নই ওঠে না, বরং কোনো কোনো ক্ষেত্রে অন্য সিনেমা দেখলে যে গুনাহ হবে তার চাইতে এখানে বেশি হওয়ার ভয় আছে। কথা কি বুঝাতে পারছি? একজন নবীর চরিত্র, এটা ফাজলামি করার বিষয় না। দ্বিতীয়ত হলো যে আপনি নবীর ইতিহাস যদি জানেনও, নবীর চরিত্র ধরেন এখানে কোনো কালিমা দেয়া হলো না, তারপরেও সেখানে মিউজিক আছে, গান আছে, হারাম যে সমস্ত দৃশ্যগুলো আছে, পরনারী আছে, সেগুলো আছে না না এগুলোর মধ্যে? এগুলো ছাড়া হয় এই সমস্ত সিনেমা? তাহলে এগুলো দেখা মুসলমানের জন্য জায়েজ হওয়ার কোনো সুরত নাই। নেক্সট সুরতে ধোকার মধ্যে পড়বেন না। মসজিদের কেশিয়ারের কাছে মসজিদের 1 লক্ষ টাকা আছে, কমিটিকে না জানিয়ে কেশিয়ার এই টাকা দিয়ে ব্যবসা করলে কতটুকু হালাল হবে? মসজিদের কেশিয়ারের কাছে যেই টাকা থাকবে সেই টাকাটা তার কাছে আমানত। এই টাকা কমিটিকে না জানানো, যদি কমিটিকে জানানো হয় আর কমিটি বলে ঠিক আছে আপনি ব্যবহার করেন, তারপরও তার জন্য ব্যবহার করা জায়েজ, কারণ এই টাকা কমিটির কারণ নিজের টাকা না, এই টাকার মালিককে আল্লাহ। সবাই আল্লাহর ঘরে দিয়ে দিয়েছে আল্লাহকে, আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের খেদমতে ব্যয় করবে কমিটির লোকজন, তারা সেবক মাত্র। এমনকি তারা নিজের পকেটের টাকাও যদি দান করে, দান করার পরে ওটার ওনার না, ওটার মালিককে এখন আল্লাহ তাআলা। এই আল্লাহর টাকাটা তিনি কাউকে দেওয়ার এখতিয়ার তার। অনেক কেশিয়াররা আছেন, অনেক কমিটির লোকেরা আছেন, তারা মনে করেন টাকাটা তো পড়েই আছে, আমি একটু ব্যবহার করি। না ভাই, এটা আগুন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ নির্দেশ করেছেন আমানত যেন রক্ষা করে। লা দীন লিমান লা আমানাতা লাহ, ওই ব্যক্তির কোনো ধর্ম নাই, ঈমান নাই যে ব্যক্তির আমানতদারিতা নাই। আপনার কাছে এটা আমানতের টাকা, এটা আপনি খরচ করতে পারবেন না, এটা যেভাবে আছে সেভাবে রাখবেন। প্রয়োজনে শুধুমাত্র ওই মসজিদের কাজে আপনি কমিটি যখন সিদ্ধান্ত নেবে সে অনুযায়ী খরচ করবেন ভালো কাজে এবং মসজিদের কল্যাণে। আপনি নিজের কাজে সেটা খরচ, কমিটির লোকজন যদি বলে যে আমরা হাওলাত দিয়ে দিলাম মসজিদের টাকা কাউকে, এই এখতিয়ার কমিটির নাই, কারণ এটা তাদের নিজস্ব টাকা না।